আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, Monoara Dairy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আপনারা যেই গরুটি আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটি বর্তমানে সাড়ে পাঁচ মাস গাভীন এবং এখনো কোনো দাঁতে নাই, মানে দাঁত হয় নাই কোনো, মানে দাঁত পড়ে নাই এবং দাঁত ফাঁকও হয় নাই। বকনাটা এখনো অনেক বড় হবে। বকনাটার গলাটা খেয়াল করুন দর্শক, গলাটা একদম হাঁস গলা, খুব মনোযোগ দিয়ে গলাটা দেখুন। একটা holstein friesian গাভী বা বকনার গলা কেমন হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং বকনাটি মুন্ডি, আপনারা খেয়াল করুন মুন্ডি, এখানে কোনো শিং নেই এবং কৃত্রিমভাবেও শিংটা নিধন করে দেওয়া নেই। জন্ম থেকেই এটা মুন্ডি, holstein friesian মুন্ডি একটা বকনা এবং সে আস্তে আস্তে গাভীতে রূপান্তরিত হবে এবং কোনো দাঁতে নাই। এবং ওলানের যে মান বর্তমানে সাড়ে পাঁচ মাস গাভ হিসাবে ওলানের মানও খুব ভালো। সামনে দিয়ে ওলানটা একটু দেখান, কোমরটাও বেশ হেভি। আপনারা ওলানটা দেখতে পাচ্ছেন দর্শক, আমি আর একটু ভালো করে দেখাই। আপনারা দেখুন চারটা বান চার জায়গায়, আপনারা খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, কারণ যে গাভীটাকে সংগ্রহ করবেন তার ভালো মতো দেখে নেওয়ার দরকার আছে। এবং সামনে দিয়ে দেখেন, সামনে দিয়েও বেশ ভালো ওলান, চারটা বান চার জায়গায়, সাড়ে পাঁচ মাসের গাভীন, উনিশ মাস বয়স বকনাটার। খুরগুলো সাদা এবং থোতাটা খুবই সুন্দর, থোতাটাও সাদা। আপনারা খেয়াল করুন দর্শক, থোতাটা একদমই সাদা, দেখেন তোতাটা দেখেন। এবং মাথায় একটা ভালো পরিমাণ ঝুঁটি আছে এবং চুলও আছে যথেষ্ট পরিমাণে। এবং কানগুলো খেয়াল করুন দর্শক, কানগুলো কিন্তু খুবই ভালো, অনেক পশম কানের ভিতরে এবং চোখগুলো বের হয়ে আসতেছে একেবারে। একটা holstein ফ্রিজিয়ানের চোখ গোল গোল হবে এবং একটু সামনের দিকে বের হওয়া থাকবে। চোখগুলো খেয়াল করুন দর্শক। এবং পিছনের কোমরটা, সামনে থেকে কোমরটা খুব সুন্দর, সামনে থেকে ছোতাটা দেখেন। অত্যন্ত ভালো মানের এই বকনাটি বর্তমানে সাড়ে পাঁচ মাসের গাভীন। আপনারা যারা সংগ্রহ করতে চান, গলার লতি দেখেন, কোনো লতি নেই। একটা holstein ফ্রিজিয়ানের বকনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত কোনো লতি নেই এবং সিনাটাও বেশ চাপানো। দেখুন আপনারা, সিনাটা যদি অনেক সামনের দিকে আসে সেটাও একটা মাইনাস পয়েন্ট। এবং <clears throat> পাগুলো, শরীরে কোনো রকম সাইওয়ালের কোনো লক্ষণ নাই দর্শক। সাইওয়াল যে পার্সেন্টেজ, এই পার্সেন্টেজটা দেখা যাচ্ছে না। অত্যন্ত ভালো মানের, একদম চামড়া পাতলা। আপনারা খেয়াল করুন, অনেকখানি চলে আসতেছে চামড়া এবং তুলতুলে, বিড়ালের মতো তুলতুলে শরীর।
তো এই বকনাটি যারা গাভীন বকনাটি যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে আমার দেয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন এবং সংগ্রহ করতে পারবেন। যারা তো দর্শক আপনারা বকনাটির মাথাটাও খেয়াল করুন, মাথাটা কিন্তু থোতা থেকে শিং পর্যন্ত, এই পর্যন্ত কিন্তু থোতা থেকে খুব ছোট। টোটাল মাথাটার আকৃতিটা কিন্তু খুব ছোট এবং মাথাটা খুবই সুন্দর, আপনারা খেয়াল করুন। জিহ্বাটাও সাদা, অত্যন্ত ভালো মানের। এবং এর মায়ের দুধের রেকর্ড সম্পর্কে আপনাদের বলবো, এর এর মা তিরিশ কেজি দুধের মা ছিল, তৃতীয় বিয়ানে তিরিশ কেজি দুধ দিয়েছিল এবং মার থেকেও এটা ভালো হবে। হয়তোবা প্রথম বিয়ানে আপনারা বিশ থেকে পঁচিশ কেজির মধ্যে দুধ পাবেন, এটা আমাদের ধারণা, এটা আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি না, বাট আপনারা গরুর মান, গরুর বৈশিষ্ট্য সবকিছু দেখে দেখুন, গলাটা দেখুন, মাথাটা দেখুন, আপনারা মাথাটা আর একটু ক্লোজে দেখেন, একেবারেই ছোট মাথা। এবং একটা বিদেশি গরুর মাথা যতটুকু সুন্দর হওয়া উচিত, সেই বিদেশি গরুর মাথার সাথে আমাদের দেশে উৎপন্ন হওয়া এই বকনাটি, গাভীন বকনাটির মাথার কোনো তেমন কোনো পার্থক্য নেই এবং যথেষ্ট ভালো মানের। আপনারা নতুন যারা আমাদের চ্যানেলটি দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। এবং এই যে কালো যে রংটা দেখতে পাচ্ছেন, গায়ের যে কালো রংটা, কালো রংটা কিন্তু যথেষ্ট পরিমাণ কালো। একটা holstein friesian এর কালোর যে ভাগটা, শরীরে কালোর ভাগটা বেশি থাকবে, সাদার ভাগটা কম থাকবে। কিন্তু বাংলাদেশে বিভিন্ন রকমের সারের প্রজননের, বীজের প্রজননের কারণে হয়তোবা সাদাটা বেশি আসে, বাট holstein friesian এর আসল যে কালার সেটা হচ্ছে কালোর ভাগটা বেশি থাকবে। আপনাদেরকে বকনার বানগুলো আবারও দেখাচ্ছি। ওলান অলরেডি হালকা হালকা নামা শুরু করেছে, আপনারা খেয়াল করুন। আর এই সাইড থেকেও প্রিন্টটা দেখেন আপনারা দর্শক, এই এই দিক থেকেও প্রিন্টটা দেখাচ্ছি। গরুর লম্বাটা অনেক হবে, হাইটও অনেক বাড়বে, কারণ এখনো দাঁত ফাঁক হয় নাই এবং যথেষ্ট ভালো মানের একটি বকনা। যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা লাভবানই হবেন এই বকনাটি সংগ্রহ করে। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।